আর মাত্র দুদিন বাকি কোরবানি ঈদের, তাই তো বাজারে আসতে শুরু করেছে ক্রেতারা। দামও অনেকটা নিম্নমুখী, যার ফলে ক্রেতারা নিজেদের সাধ্যের মধ্যে নিতে পারছেন পছন্দের কোরবানির পশু। তবে বাড়তি খরচে পশু তৈরি করে আশানুরূপ দাম তুলতে না পারায় দুশ্চিন্তায় বিক্রেতারা। সরজমিনে দক্ষিণ চট্টগ্রামের সর্ববৃহৎ তৈলারদ্বীপ পশুর হাট, বটতলী রুস্তম হাট, চাতুরি চৌমুহনী বাজার, ছত্তারহাট বাজারে গিয়ে দেখা যায়, বাজারে স্থানীয় খামারি ও বিভিন্ন জেলার ব্যাপারীরা নিয়ে আসে গরু। তার মধ্যে বারো লাখ টাকা দামের গরু ছাড়াও বিভিন্ন সাইজের কোরবানির পশু উঠেছে। কোরবানির চাহিদা অনুযায়ী গরু উঠায় বিক্রিও হচ্ছে বেশি।
আমি এখানে আসছি সরকার হাটে, অনেক ভালো লাগছে। এখানে গরু যেমন দেখছি এগুলো অনেক ভালো। আমি আমার বাসায় আসছিলাম ঈদের ঘুরতে আর কি। তিন লাখ চার লাখ এরকম, সাড়ে তিন এরকম গরু।
এখন পর্যন্ত ন লাগে, মাত্র ঢুকিলাম, এখন চাইম বন্ধু বান্ধব মিলে বেঁকে নাইছি, এখন চাইম। ইবেই তো মজা, গরুর হাটত যাই এনে গরু চান, ইবেই তো মজা, ঈদের মজা তো ইবেই।
মোটামুটি মানুষ সুন্দর যেভাবে লইবার কা আকর্ষণ এই গরু আছে, রেটও মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এই গরু চাই আর একটা মূলই তারা তো নদের আর তিন লাখ ষাট পর্যন্ত হই, তারা চার লাখ কোয়ার এলেরি গরু গো লই আল্লাহ দিলে আর আচ্ছি দি মোরাতুন আপ্তার রাস্তার মাথা।
গরুর দাম বেশি হর ভাই, গরুর দাম বেশি হর।
ইত্যা মেরে ঘুরতে ঘুরতে আইলাম, ফাইলে লই না ফাইলে লই যাই গই এলারি।
বাজার কেন লাগে?
হ্যাঁ, বাজার তো বাংলা দেখা হাজার এখন লক্ষ্য পাইতে দাম বেশি হয়।
বাজার কেন লাগে রাস্তাটা? গরু পছন্দ না?
গরু পছন্দ, দাম নদ।
টানা বৃষ্টিতে গত কয়েকটি বাজার থমকে থাকলেও গত দুদিনে বৃষ্টির ফাঁকে জমে উঠেছে বাজারগুলো। বাজারে একদিকে যেমন পর্যাপ্ত গরু ছিল, তেমনই ছিল ক্রেতাও। গরুর সাথে সমানতালে মহিষ ছাগলও বিক্রি হতে দেখা যায়। এদিকে আনোয়ারা উপজেলার যে কয়টি পশু বাজার রয়েছে তার মধ্যে বার ছাড়াও প্রতিদিন গরু মহিষ বিক্রি হচ্ছে বৃহৎ পশুর হাট সরকার হাটে। এ হাটে মজুত রয়েছে পর্যাপ্ত গরু, যেখানে এক থেকে বারো লাখ টাকা দামের গরুও রয়েছে। এছাড়া নির্বিঘ্নে গরু বেচাকেনার জন্য রয়েছে ব্যবস্থা পর্যাপ্ত লাইটিং, রাতের জন্য রয়েছে ব্যাপক নিরাপত্তা। এখানে কেনাবেচা হবে কোরবানির মধ্যরাত পর্যন্ত।
সাত লাখ সাড়ে সাত লাখ চার বছর ন লাখ হলে বেচুন পুরো পুষি বাদ
না, ইনশাল্লাহ মোটামুটি কিছু পাই মার্কেট। কাস্টমার I customer last বাজার একটা মনে হয় গরু মঙ্গ আলে তো মঙ্গ তারা।
উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল আনোয়ারার উদ্যোগে আমরা প্রত্যেকটা বাজারে আমাদের টিম রয়েছে। আজকে আমাদের এখানে আমাদের টিম কাজ করছে। ইতিমধ্যে সকল গরুকে আমরা দেখেছি। এখানে সুস্থ গরুর নিশ্চয়তাটা হচ্ছে আমাদের দেওয়াটা উচিত। আমরা ক্রেতারা যাতে সুস্থ গরু পায় সেটাই হচ্ছে আমাদের একমাত্র দায়িত্ব। আমরা দেখেছি কোনো অসুস্থ গরু আমরা দেখি নাই। অসুস্থ গরু দেখলেও দেখলে আমরা এখান থেকে যাতে বাজার থেকে নিয়ে যাই সেটাই আমাদের টাকা। তারপর তাছাড়াও যদি এই পারিশ্রমিক এই যে আসা যাওয়া এর কারণে পরিশ্রমের কারণে যদি কোনো অ্যানিম্যাল কোনো প্রাণী ক্ষতিগ্রস্ত হয়, কোনো সহযোগিতা লাগে, ওই ক্ষেত্রেও আমাদের প্রাণী সম্পদ এই ভেটেরিনারি মেডিকেল টিম কাজ করছে।
Dainik Azadi news desk.